জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। আজকে আমি কিছু ভিডিও দেখাবো আর কিছু কথা বলবো। ওই যে তোমরা সবাই চেনো তো অবশ্যই মহাকাল লাভার দ্বীপ, মহাকাল লাভার দ্বীপ, বর্ধমান বাড়ি, দণ্ডি কেটে যাচ্ছে আদিযোগী, সবাই চেনো। তা ওর বিষয়ে আমি আজকে কিছু ভিডিও দেখাবো, আজকে কিছু কথা বলবো। আমি এতদিন ভাবতাম ছেলেটা অনেক ভদ্র, অনেক ভালো, অনেক শিব ভক্ত, কিন্তু না, এগুলো সবই লোক দেখানো। ভিডিওগুলো দেখলে আর কথাগুলো শুনলে সবই বুঝতে পারবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
दिलों की बात नहीं जानते ये सब जुबान वाले, वफा।
দীপদা, আর কতদিন লাগবে?
ঠিক নাই কোনো, দেখি কতদিন।
আচ্ছা, তোমার সাথে যে ঘটনাটা ঘটেছিল ওটা কি ভিউজ নেওয়ার জন্য ঘটেছিল, সেটা কি মনে হয়?
আমার সাথে যেটাই হয়ে যাক আমি সেটা ভাবি যে এটা মহাদেবের পরীক্ষা, এটাই বলতে চাই। জয় শ্রী মহাকাল।
এই যে মহাকাল লাভার দ্বীপ, সেদিনকে মন্দিরে কোন জায়গায় মাল খাতে গিয়ে খাইছে ধরা, ঠিক আছে। আর ও আদিযোগী যাচ্ছে দণ্ডি কেটে কেটে, দণ্ডি মানে ও গাড়িতে করে ঘুরিয়ে বেড়াচ্ছে, মন্দিরে গিয়ে হচ্ছে না, ও কারোর বাড়ি গিয়ে শুয়ে থাকছে, পনেরো পনেরো কুড়ি দিন একভাবে বসে থাকছে, তারপরে আবার দণ্ডি কাটা শুরু করছে, দু একদিন দণ্ডি কাটছে, আবার কারো ঘরে গিয়ে শুয়ে পড়ছে, রাত হলেই মদের পার্টি করছে, আবার নিজেকে দাবি করছে মহাকাল লাভার, মহাকাল লাভার। আর বোকাচোদা, তোকে আমি অনেক ভালো ভেবেছিলাম, ভাবলাম যে না ছেলেটা অনেক ভালো, অনেক একটা ভালো কাজ করছে, দণ্ডি কেটে যাচ্ছে আদিযোগী, ওই অনেকটাই দূর, কমসে কম দু হাজার কিলোমিটার হবে। ও ওর বাড়ি হলো বর্ধমান, বর্ধমান থেকে যাচ্ছে ওখানে আদিযোগী, তো দু হাজার কিলোমিটার হবে। তো ওখানে দণ্ডি কেটে যাওয়া অনেক টাইমের ব্যাপার। আমি ভাবলাম ছেলেটা অনেক কষ্ট করছে, অনেক ভালোবাসে, অনেক ভগবানকে মানে, কিন্তু এ চুদির ভাই কি করলো লাস্টে? চুদির ভাই করলো কি লাস্টে? চুদির ভাই মন্দিরে বসে, না মন্দিরে বসে না সরি, বন্ধুদের সাথে পার্টি করলো, মদের পার্টি। এই সোশ্যাল মিডিয়ায় দুদিন আগে ভাইরাল হয়েছে, এই দুদিন আগে। আর ও দণ্ডি কাটিয়ে বেড়াচ্ছে না, গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছিস। মানে একটা লোক যদি দণ্ডি কাটে, তার চান খাওয়া দাওয়া কিছুই থাকে না, সে একটাই তার মনস্থির থাকে, সে শুধুই ভোলে বাবার দিকে এগিয়ে যাবে। আর ও কি করছে, একদিন দণ্ডি কাটছে, দুদিন এর ঘরে ওর ঘরে শুয়ে থাকছে। আর খাওয়া দাওয়া দেখো, দণ্ডি যদি কাটতে হয় ভাই, পুরো খালি পেটে ভগবানের নাম করে কষ্ট করে দণ্ডি কাটতে হয়। তুই কি করছিস, আগে সকালে উঠছিস, ব্রাশ করছিস, খাওয়া দাওয়া করছিস ভালো মতো, চিকেন মাটন খাওয়া দাওয়া করছিস ভালো মতো করে। খাওয়া দাওয়া করার পরে তুই কি লোক লোক দেখানো দণ্ডি কাটছিস, লোক দেখানো। ভাই এতে তোর পাপ পাপ ছাড়া পুণ্য হচ্ছে না ভাই। এই জন্য বলছি ভাই, এগুলো এখনো বাদ দিয়ে দে, বাদ দিয়ে ভালোভাবে যা। আমরাও চাই যে ভালোভাবে যা মহাদেবের কাছে, আদিযোগী যা, গিয়ে মহাদেবের দর্শন করে আয়। আমি এটাই চাই, আমি না সবাই এটাই চাই। তুই যে সব কাজ করছিস কাজগুলো ঠিক না ভাই, এই জন্য বলছি বাদ দে। জয় শ্রী মহাকাল।